মির্জা ফখরুল ইসলাম আলমগীর উনি এইমাত্র বার্ন ইউনিটে প্রবেশ করলেন আহতদের দেখার জন্য। Ambulance side, ambulance. অ্যাম্বুলেন্সকে আগে সাইড দিতে হবে, অ্যাম্বুলেন্সকে আগে প্রাধান্য পাবে। অ্যাম্বুলেন্স। অ্যাম্বুলেন্সকে আগে প্রাধান্য দিতে হবে। আর যেহেতু জনাব ফখরুল ইসলাম আলমগীর প্রবেশ করেছে, সেই সূত্রে কিন্তু একটি ভিড় লক্ষ্য করতে দেখতে পাচ্ছি আমরা। মির্জা ফখরুল ইসলাম আলমগীর ভিতরে প্রবেশ করতেছেন অ্যাম্বুলেন্সের সাথে। তিনি ভিতরে প্রবেশ করলেন। বিএনপির মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, তিনি আহতদের দেখার জন্য যেহেতু হাসপাতালে এসেছেন, তার আগমনকে উপলক্ষ করে কিন্তু একটি বিশাল জটলা সৃষ্টি হয়েছিল, আর সেটা কিন্তু এখন কিছুটা হলেও একটু কম দেখতে পাচ্ছি। অ্যাম্বুলেন্স কিন্তু এখনো প্রবেশ করতেছে, অ্যাম্বুলেন্স এখনো প্রবেশ করতেছে, অ্যাম্বুলেন্স এখনো প্রবেশ করতেছে, আমরা দেখতে পাচ্ছি।